আমার বাবা আজকে যে জায়গায় আছে এটা তার জন্য কখনোই কাম্য না। আপনারা তাকে যারা কাছে থেকে চেনেন তারা অবশ্যই জানেন যে সে কেমন মানুষ, তার পক্ষে এরকম কাজ করা সম্ভব কিনা। সে আজকে জেলখানায় কয়েদিদের মতো জীবনযাপন করছে, সে তো চড় থাপ্পড় মারেনি। আপনারা এত বছর তার সাথে আছেন, কাজ করছেন, আপনারা জানেন সে কেমন মানুষ। তার এরকম কোনো পূর্ব রেকর্ড আছে কিনা যে সে কোনোদিন কোনো একটা মানুষকে ধাক্কা দিয়েছে, একটা চড় থাপ্পড় মেরেছে, সে কি কিভাবে একটা মানুষকে মার্ডার করতে পারে, এটা আপনারা বিবেচনা করবেন। এজাহারে আছে ঘটনার সূত্রপাত বিকাল চারটায়, যেখানে ঘটনার সূত্রপাত হয়েছে রাতে সাড়ে এগারোটায়। প্রথম প্রথম কথাতেই বোঝা যাচ্ছে যে ঘটনাটা পুরাটাই বানোয়াট, সাজা মানে সাজানো। আপনাদের আপনারা আপনাদের এবং প্রশাসন এবং আইনকে আমরা শ্রদ্ধা জানাই এবং তাদের প্রতি আমরা আস্থা রাখছি যে তারা এটা সুষ্ঠু তদন্ত করবে এবং তদন্ত হওয়ার পরে যদি আমার বাবা দোষী পায় তখন তাকে গ্রেফতার করতো, কিন্তু এখন সে তো কোনোভাবেই তো কোনো প্রমাণ করতে পারেনি যে সে দোষী, তাহলে কি কি হিসেবে তাকে জেলের ভিতরে ঢুকাইলো? সে কিভাবে এখানে থাকবে? আপনারা সবাই আমাদের সাথে থাকবেন দয়া করে এবং তার মুক্তির জন্য প্রচেষ্টা করবেন।
শ্রমিক মালিকদের সঙ্গে যখন বাংলার অন্য অন্য প্রান্তের মানুষগুলো অনৈতিক আচরণ করে, তখন আমরা আন্দোলনের কারণে দাঁড়িয়ে যাই। আপনারা বিশ্বাস রাখুন, বগুড়া জেলা মোটর শ্রমিক ইউনিয়ন তথা বগুড়ার সমস্ত পরিবহন মালিক এবং শ্রমিকেরা আপনাদের সামনে আজকে এখানে হাজির হয়েছেন একটি ন্যায় সঙ্গত দাবি নিয়ে, যে দাবির কারণে আপনারা জানেন গত ঈদের রাতে বগুড়ায় একটি নৃশংস হত্যা হয়েছে, যে হত্যায় দুইজন ছেলে নিহত হয়েছেন। আমি তাদের সম্পর্কে কোনো কিছু বলতে চাই না। আমি একটি জিনিস বলতে চাই, আজকে যারা বগুড়ার প্রশাসন আছেন তাদের সঙ্গে আমাদের সুসম্পর্ক আছেন। র্যাব কর্তৃক ওই ঘটনার পরের দিনে র্যাব কর্তৃক বগুড়া মোটর শ্রমিক ইউনিয়নের সংগ্রামী সাধারণ সম্পাদককে মোবাইল টেলিফোনের মাধ্যমে তাকে ডাকা হয়। আত্মবিশ্বাস নিয়ে সেখানে তার অফিসে যায় এবং বৈকাল সাড়ে চারটাও আমার সঙ্গে কথা হয়েছেন। আমার সাধারণ সম্পাদক আমাকে বলেছেন, আমি ওকে জিজ্ঞাসা করলাম তুমি কোথায়? উনি বললো আমি র্যাব অফিসে। আমি বললাম তুমি র্যাব অফিসে কেন? সে আমাকে বললো যে আসলে কালকের ঘটনা কি হয়েছে সেটা সম্পর্কে জানার জন্য আমাকে এখানে র্যাব অফিসে ডাকছে।
আসলে ডাকতেই পারে, যেহেতু বগুড়া মোটর শ্রমিক ইউনিয়নের সাধারণ সম্পাদক, তার বাড়ি ওখানে, ওই দিন ওখানে উনি ছিলেন, ওখান থেকে প্রশাসনের সাথে অনেক সময় মোবাইলে যোগাযোগ করছেন, তো সে কারণে হয়তো তাকে ডাকতে পারে। আমরা জেনেছি। যখন আমরা দেখলাম রাত একটা বা দেড়টার সময় তাকে এক নম্বর আসামি করে মামলা রুজু করা হয়েছে, আসলে বাদী যখন মামলা করবে তখন আসলে কারো কিছু করার থাকে না যে ঠিক আছে। তারপরে এখানে একটি তদন্তের একটি বড় বিষয় থাকে। আমি প্রশাসনিক কর্মকর্তা যারা আছেন, যারা এই তদন্তের দায়িত্বে আছেন, আমি তাদেরকে ওই ঘটনার পর থেকে কিছু ভিডিও ফুটেজের কথা বলতে চাই। ওই যারে বলা আছেন সৈয়দ কবির আহমেদ মিটু, উনি গুলি চালিয়েছেন। আমার প্রশ্ন হল, ওই দিন পরের দিন পরের দিনের বেলা দিনের বেলা মেডিকেলে গিয়ে কিছু সাংবাদিক মহোদয়, কিছু মিডিয়া, সেখানে কিন্তু যে ছেলে গুলি খেয়েছেন তার সাক্ষাৎকার নিয়েছেন। ওই সাক্ষাৎকারে তিনি বলেছেন সেখানে কোনো মিটুর নাম, সৈয়দ কবির আহমেদের মিটুর নাম উল্লেখ করা হয় নাই। তার বিরুদ্ধে আজ পর্যন্ত কিন্তু তার এই ষাট বছর বয়সে এখন পর্যন্ত তার বিরুদ্ধে কিন্তু কোনো মামলা গ্রহণ হয় নাই। আজকে আমরা মনে করে নিতে পারি যে সেই মানুষই হত্যা করতে পারে, সেই মানুষের ষাট বছরের জীবনে মারামারির একটি কলঙ্ক নাই, সে মানুষ কোনোদিন মানুষ হত্যা করতে পারে না। আমরা হত্যাকে ঘৃণা করি, হত্যাকে তিরস্কার করি। যারা সত্যিকারী এই হত্যার সাথে জড়িত তাদের বিচার হোক, তাদেরকে বিচারের আওতায় আনা হোক। এই ব্যাপারে বগুড়া মোটর শ্রমিক ইউনিয়ন বা পরিবহন সেক্টরের কোনো অনীহা নাই।